হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দেশের উত্তর পশ্চিমাঞ্চলে একটি খাদ্য শস্যের চাষ বেশি হয় এবং দিন দিন এটি প্রসার লাভ করছে। ফসলটির নাম কি? কোন কোন ঋতুতে এটি চাষ করা হয়? ফসলটির গুরুত্ব সম্পর্কে চারটি বাক্য লেখো। তো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন, প্রায় একটা, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার ওয়ান বাই ওয়ান দিব। তো প্রথমে কি, উত্তর পশ্চিমাঞ্চলে যে উত্তর পশ্চিমাঞ্চলে যে খাদ্যশস্যের নাম হয় সেটা হলো গম। আচ্ছা, এরপর এটা কোন ঋতুতে চাষ করা হয়? শীত ঋতুতে চাষ করা হয়। ফসলটির গুরুত্ব সম্পর্কে চারটি বাক্য আমরা আলোচনা করব। তো গম আমাদের দেশের দ্বিতীয় প্রধান খাদ্য। গমের আটা দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হয়। গম খাবারের চাহিদা পূরণ করে। গমের তৈরি খাবার শরীরে পুষ্টি উপাদান যোগায়। তাহলে কি ফসলটির গুরুত্ব কি? গম আমাদের দ্বিতীয় প্রধান খাদ্য। গমের আটা দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হয়। গম খাবারের চাহিদা পূরণ করে। গমের তৈরি খাবার শরীরে পুষ্টি উপাদান যোগায়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।